Hi guys, welcome back to my channel. তো এখন বাজছে রাত্রি পৌনে আটটা। আমি এই পৌনে আটটার সময় অনেকটা দূরে যাব, মানে ডানলপে যাওয়ার আছে একটা কাজের জন্য। কারণ কোথায় যাব এক্স্যাক্টলি সেটা আমি জানি না, কারণ আমার সাথে স্বর্ণাভও যাচ্ছে। আমি পুরো রেডি হয়ে বসে আছি, একটা শ্যুট করছিলাম সেই জন্য এত লাইট ফাইট দেখতে পাচ্ছ চারিদিকে। তো চলো আমি বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। সব বাস বেরিয়ে গেছে, সেই জন্য আমরা এখন আবার ভেঙে ভেঙে যাচ্ছি।
হ্যাঁ,
কি করবো, টোটো করে মানে দুবার বোধহয় ভেঙে ভেঙে যেতে হবে আমাদের, এটাই ঝামেলা।
টোটো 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 করে দুবার। হ্যাঁ, মানে মানে স্টেশন, তারপর বিটি রোড, অনেকগুলো, তিনটে তিনটে।
তিনবার তিনবার সরি,
আর আমরা গেছি সাড়ে সাতটায় বাস ছাড়বে, ঠিক আছে, সাড়ে সাতটায় বাস লাস্ট, আর আমরা সাতটা গেছি ছেচল্লিশে, মানে একটুর জন্য মিস করে গেছি।
বললো লাস্ট বাস বেরিয়ে গেছে।
চলো তোমাদের আমাদের বাজারটা একটু দেখিয়ে দিই, দেখো কত জমজমাট জমজমাট বাজার
জমজমাট বাজার, সবসময় ক্রাউড থাকে, লোকজন।
সব সময়। দেখো রেল লাইনগুলো টপকে আমরা মনে হচ্ছে যে আমরা পাহাড় টপকে যাচ্ছি, তা আবার একটা পাঞ্জাবি নিতে, মানে
পাহাড় টপকে টপকে যাচ্ছি না,
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
কি চাপ। আমরা এখন একদম রয়েছি দাদা বৌদির সামনে, ঠিক আছে, আমাদের নাকে ভুরভুর করে গন্ধটা এখনো আসছে, মানে ভাবো আমরা অটোতে রয়েছি আর এখানে দাদা বৌদি, ঠিক আছে।
বিরিয়ানির গন্ধ। হ্যাঁ হ্যাঁ, চল না চলে যাই।
আমরা এত বাড়ির কাছে দাদা বৌদির সাথে থেকেও কিন্তু আমরা দাদা বৌদিতে খেতেই যাই না, মানে ভাবো। আর লোকজন কত দূর দূর থেকে আসে দাদা বৌদিতে খেতে।
সত্যি বাংলাদেশ থেকে লোক চলে আসে দাদা বৌদিতে খাবে বলে।
দেখি বাট বেরিয়েছি এখন, কিছু তো খাবোই আজকে।
ভূতের মতো লাগছে আমাদেরকে।
মানে আমরা ভিডিও বানাবোই সব জায়গায়, এটাই হলো আমাদের মোটো।
হ্যাঁ, সব জায়গায় বানাবো, সেই জন্য অটোর ভেতর বসে এভাবে লাইট ফাইট জ্বালিয়ে, এরকম লাইট জ্বালিয়ে আমরা ভিডিও করছি।
সেটাই। আর আমার কতগুলো যে টাকা বেরোবে সেটাও একটা ব্যাপার আছে, সব বলবো তোমাদের ভিডিওতে। শুরু হয়ে গেছে, তো আমরা অলরেডি চলে এসেছি। চুলটুলের কি অবস্থা আমাদের বরানগরের ডানলপের মার্কেটটা তোমাদের দেখাচ্ছি, দেখো চারিদিকে প্রচুর দোকান, ঠিক আছে।
সিরিয়াসলি?
মানে এখানে তোমরা আসতে পারো, এখানে আসতে পারো, এখানে প্রচুর জামা প্যান্ট পিসের দোকান রয়েছে। বাট ব্যাপারটা হলো আমি ভুলে গেছি কোন গলিতে দোকানটা, ঠিক আছে, চাপের ভুলে গেছি মনে হচ্ছে, দেখি খুঁজে খুঁজে বার করি এখন।
হ্যাঁ, কোন গলিতে ভুলে গেছি?
এই যে আমাদের অবশেষে গলি, গলিটা মনে পড়েছে আর আমরা এসেছি এখন। তোমার কিছু পছন্দ হচ্ছে?
হ্যাঁ, আমার এখানে চুড়িদারের পিসগুলো কি ভাল লাগছে।
হ্যাঁ, আমি এখানে দিয়েছি আজকে।
এটা দে না, একটা দে,
হ্যাঁ বলো কোনটা কোনটা।
একটা দে, ওখানে রয়েছে, পছন্দ হয়েছে।
এই যে রিয়াদের এই ড্রেসটা পছন্দ হয়েছে, ও লাটকানটা পছন্দ হয়েছে।
না, এটা লটকানটা পছন্দ হয়েছে।
এখানে অনেক কিছু রয়েছে দেখো। মানে এত দূরে এসে আসলাম, এখন বলছে আজকে পাবো না কালকে। মানে আমারই ভুল, কপাল খারাপ, এত দূর এসে ফোন করিনি, এখন বলছে যে কালকে, তার মানে আবার আমাকে কালকে আসতে হবে।
তুই ফোন করিসনি কেন? তোর আগে ফোন করে আসা উচিত।
কি বলবো আর।
এই দোকানে লোক দেখতে পাচ্ছি না। আমার এটা পছন্দ হয়েছে, এই যে এই জিনিসটা পছন্দ হয়েছে।
তাহলে তুলে নাও, যেটা মন যেটা মন চাইবে তুলে নাও।
আমি সিল মাইরা দিমু।
এটা দেখা। হ্যাঁ,
রাখার জায়গা নেই জিনিসপত্রে, তাও কিনতে হবে।
এর এগুলো কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা দেবেন?
এরপর আর মানে বাড়িতে রাখার কিছু জায়গা একটু বিক্রি টিক্রি জিনিস করতে হবে। তো তোমরা যদি চাও যে নিতে তাহলে কমেন্ট করো। তুমি যে নিচ্ছ তুমি পড়বে কোথায়?
কি দারুণ, কানে পরবো না, বাড়িতে রাখার জায়গা নেই, বাক্সগুলো পুরো ফুল, জানি না কোথায় রাখবো।
আর রাখা জায়গা আছে বাড়িতে? না, বাড়িতে তো রাখা জায়গা নেই। মানে সত্যি
আরো আছে, আমি দেখছি। ওয়াও, এই এটা দেখা কি সুন্দর।
মানে বুঝতে পারছো, মেয়েদের সাথে শপিং করতে আসা মানে, মানে আমি যে কাজটা করতে এলাম সেটা হলো না, তো অন্যজনের শপিং হয়ে যাচ্ছে।
এটা লালটা নেই? এটার একটা লাল কালারও হয়, দেখা। এই জিনিসটা না একটা লাল হয়, চেরি চেরি দেখতে হয় পুরো, ওরা দেখতে পাচ্ছি না। এই একটা পেয়েছি, কিন্তু এটা ছোট আর ওই রকম নয়, চেরি, পুরো চেরির মতো দেখতে।
চেরির মতো লাগছে, চেরি।
কি সুন্দর, কি সুন্দর না এগুলো। দা এটা দেখ, এটা দেখা, এটা দেখা। এগুলো এগুলো কত করে?
যে কাজে এলাম সেটা তো হলো না এখন। তো এখন দেখি, এখন কিছু খেয়ে আমাদের সময়টাকে তো অন্তত মানে এত দূর যখন এসছি কিছু তো করতে হবে।
তাই এখন লাচ্ছি খাবো ভাবছি, কিছু তো একটা করতে হবে।
হ্যাঁ, তো দেখি সামনে আসার সময় একটা ভালো লস্যির দোকান দেখলাম, বেশ ভিড়, তো এখন ওটাতেই ভাবছি যাবো। দেখি
তিরিশ আর পঞ্চাশ ম্যাঙ্গো লাচ্ছি, কোনটা খাবি বল?
তিরিশই নিয়ে নাও।
ম্যাঙ্গো লাচ্ছি খাবি? আচ্ছা তাহলে দুটো ম্যাঙ্গো লাচ্ছি দিবি।
আর লস্যি খাবি তো? একটা তিরিশ খা, একটা কুড়ি খা, পঞ্চাশ।
লস্যি হচ্ছে এখানে।
আমদই, আমদই
আম দই, আম দই, আম লস্যি, হে ভগবান। হুম গাইজ, আমি জানি না রাস্তায় ভিডিও মানে ব্লগ বানালে রাস্তায় লোকের এরকম রিয়াকশন দেয় কেন।
কিভাবে তাকিয়ে থাকে।
হ্যাঁ, টাইপের পাচ্ছিল,
একটু আগে একটা ঘটনা ঘটেছে, হ্যাঁ, যেখানে আমরা লাচ্ছি খাচ্ছিলাম না, হঠাৎ করে একটা ছেলে আসলো, তার বউটা পিছনে দাঁড়িয়েছিল, হঠাৎ করে আমাদের দেখে তার বউটার দিকে এরকম করে তাকিয়ে কেটে ইশারা করলো, বউটাও হাসলো, ও হাসলো, ইশারা ইশারা।
ইশারায় কথা বলছে। হ্যাঁ,
তারপরে কি হলো বল?
তারপরে আমি যখন বেরোচ্ছি আমি শুনলাম বরটা বউটাকে বললো, এই দেখো দেখো ফুড ব্লগ হচ্ছে ওখানে।
মানে আমরা ফুড ব্লগার হয়ে গেছি, লোকজন আমাদের ফুড ব্লগারই ভাবছে, সারাদিন খাচ্ছি।
আমরা ফুড ব্লগার হয়ে গেছি সত্যি। আমরা যা খাচ্ছি,
খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
বাস
আমাদের পিছনে একটা বিরিয়ানির দোকান দেখলাম, বিশাল ভিড়, বুঝতে পারছি না, এখানে একদিন আসতে হবে।
বিশাল ভিড়, আসতে হবে ব্লগ বানাবো এসে।
একদম সোদপুর একেআর মোড়ে,
বিশাল ভিড়, মানে আমি এত ভিড় জানি।
পুরো দাদা বৌদির মতন ভিড় দেখলাম, লাইন লেগে গেছে।
এটা এসে খেতে হবে। এই যে আমাদের সোদপুরের বিখ্যাত মিষ্টির একটা দোকান, অনেক পুরানো দোকান কিন্তু এখন দেখতে পাচ্ছ ফাঁকা, বাট এটা বিকেল বেলা এলে সব থেকে বেশি ভিড় থাকে।
এটা বিখ্যাত মিষ্টির দোকান, এই দোকানটার পিছনেই দোকানটা যেটা বললাম। তাই আজকে এসব খেয়েই আমরা বাড়ি যাই। চল, কি করলাম আমরা, শুধুমাত্র লাচ্ছি খেয়ে বাড়ি যাচ্ছি, এসব চলবে না।
আর আমরা এত কিছু খাওয়া মানে খাচ্ছি, শুধু লস্যি খেলাম।
এই নামলাম বাস থেকে, এখন ঘরের দিকে যাচ্ছি।
হ্যাঁ,
গরম তো বিভৎস লাগলো, আর সব থেকে মজাদার বিষয় যে বাসে কোনো লোকও ছিল উঠলো না, মানে আজকে পুরো ফাঁকা ফাঁকা ছিল।
তুমি বাসটা দেখে কি বলেছিলে? মানে একটা বাস,
আমি বলছি কি মানে কোনো লোক নেই দেখে আমি ভেবেছি কি হয়তো ওটা পুরো অন্ধকার বাস, কেউ নেই।
হ্যাঁ ওটার মধ্যে কোনো মানে কেউ নেই এটা ভেবেছে।
আমি বলছি না না এটা যাবে না, অ্যাকচুয়ালি এটা হয়।
হ্যাঁ বলছে না না বাসে কেউ উঠবে না, বাসটা অন্ধকার। আমি তারপরে বলছে শিওর
ও বলছে শিওর, আমি বললাম যে হ্যাঁ। তারপর দেখি না লোক উঠছে,
না হতেই পারে কোনো ভুতিয়া বাস আসছে।
কেউ ছিল না বাসটায়। তারপর হঠাৎ করে দেখলাম লোকজন। এটা কিন্তু বেশ হন্টেড ব্যাপার।
মানে ভাবো আজকে সারাদিন এত ঘুরলাম ফিরলাম, বাট আসল কাজটাই হলো না, আবার আমায় কালকে ছুটতে হবে।
আয় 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 আয়, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার? ওরে বাবারে, এই তো এসে গেছি আমি, এসে গেছি এসে গেছি এসে গেছি। ও মা, আলে বাবা আলে আলে বাবা, আলে বাবা লে, ওরে এটা কি আদর হচ্ছে? জিজ্ঞেস করছো কোথায় গেছিলে? এই তো এই তো আমি আমি চলে এসেছি তো চলে এসেছি। ও হলো হলো গুটু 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 গুটু। দেখো যাওয়ার আগে আমি শ্যুট করে বেরিয়েছিলাম, একটা শ্যুট ছিল, আর তারপর এখনও বোধহয় আমাকে একটা শ্যুট করতে হবে, কারণ অনেক কাজ বাকি রয়েছে, অনেক পেন্ডিং হয়ে গেছে আমার, মানে পুরোনো মেমোরি ফুল, এত ভিডিও শ্যুট হয়ে গেছে, আগের ভিডিওগুলো না আমার এখন অব্দি এডিটই করা হয়নি। তো গাইস আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি দেখা করছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে, ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার।